হতাশা এই শব্দটা শুনলেই আমাদের ভেতরে একটা ভারী অনুভূতি তৈরি হয়। মনে হয় সব পথ বন্ধ, কেউ পাশে নেই, কেউ বোঝে না, মনে হয় এই আমি বুঝি আর পারবো না, জীবনের সব দরজা বন্ধ হয়ে গেছে, কেউ একবারও বলে না তুমি পারবে। কিন্তু বন্ধুরা, এই হতাশার মধ্যেই লুকিয়ে থাকে সম্ভাবনার সূর্য। শুধু তাকে দেখতে জানতে হয়, অনুভব করতে জানতে হয়, আর বিশ্বাস রাখতে হয় অন্ধকার যতই ঘন হোক, ভোর ঠিক আসবেই। হতাশা মানেই শেষ না। তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছো যেখানে সবাই বলছে তুমি ব্যর্থ? তোমার স্বপ্ন ভেঙে চুরমার হয়েছে, পরীক্ষায় ফেল করেছো, প্রেমে ধোকা খেয়েছো, চাকরি হয়নি, পরিবারের চাপে হাঁপিয়ে উঠেছো? তাহলে জেনে রাখো, এই মুহূর্তগুলোই হচ্ছে জীবনের টার্নিং পয়েন্ট। বড় হওয়ার আগেই জীবন আমাদেরকে পরীক্ষা নেয়। হতাশা হলো সেই পরীক্ষার অংশ, যেটা পাশ করলে তুমি নিজের শক্তি চিনতে পারো। আজ আমি তোমাকে একজন মানুষের গল্প বলি। ঢাকার এক গলির ছোট ঘরে বড় হওয়া ছেলেটি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় কিছু করার, কিন্তু জীবনে কখনো তাকে সহজ করে কিছু দেয়নি। বাবা ছিলেন রিক্সা চালক, স্কুলে যেত ফাটা জুতা পরে, বন্ধুরা হাসতো, শিক্ষকেরা বলতেন তুই ভালো রেজাল্ট করবি না, পরের বছর আবার আয়। সেখান থেকে শুরু হয়েছিল তার যাত্রা। রাত জেগে পড়া, দিনের বেলায় টিউশনি আর ফাঁকে ফাঁকে দোকানে কাজ। যখন সে কলেজে ভর্তি হলো, তার একমাত্র জুতা ছিঁড়ে গিয়েছিল, তবুও সে হেঁটে হেঁটে পরীক্ষা দিতে যেত। একসময় হতাশা এসে গিয়েছিল, নিজেকেই প্রশ্ন করত, আমি কি পারবো? তখন একদিন সে আয়নায় তাকিয়ে নিজের চোখে বলেছিল, সবাই যদি না পারে তবুও আমি পারবো, আর আমি যদি না পারি তাহলে কে পারবে? এই কথাটা ছিল তার টার্নিং পয়েন্ট। আর সেই ছেলেটি একটি বেসরকারি প্রতিষ্ঠানের সিনিয়র অফিসার। তার টেবিলের উপরে এখনও একটা ছোট কাগজে লেখা, হতাশা হলো আগুন, তুমি চাইলে সেটাকে আলো বানাতে পারো, আর না চাইলে সেটা তোমাকে পুড়িয়ে দেবে। এখন কথা হলো, কেন হতাশা আসে? হতাশা আসে যখন আমরা বারবার ব্যর্থ হই, আসে যখন আশেপাশে কেউ থাকে না, আসে যখন নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলি। তখন মনে হয় জীবনটা থেমে গেছে। কিন্তু একটা জিনিস মনে রেখো, যে গাছ যত বেশি ঝরে পড়ে সেই গাছ তত বেশি শক্ত হয়ে দাঁড়ায়। তুমি যেটা পারছো না সেটা মানে এই না যে তুমি ব্যর্থ, তুমি হয়তো এখনও নিজের সময়টা পাওনি। জীবনে এমন অনেক মানুষ আছেন যারা বারবার ব্যর্থ হয়েছেন, অপমানিত হয়েছেন, কিন্তু তারা থেমে যাননি। আলবার্ট আইনস্টাইন শৈশবে তাকে বলা হয়েছিল মানসিক প্রতিবন্ধী। থমাস এডিসন 1000 বার চেষ্টা করে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন। অপরা উইনফ্রে একসময় ছিলেন দারিদ্র্যসীমার সবচেয়ে নিচে, পরে হয়েছেন বিশ্ববিখ্যাত টিভি হোস্ট। তাদের জীবনের একটা মিল আছে, তারা ব্যর্থতা মেনে নিয়েছেন কিন্তু নিজেকে ছেড়ে দেননি। ঠিক তেমনই তোমাকেও হতাশার ভেতর থেকে নিজের ভরসাটুকু খুঁজে নিতে হবে। আজ যদি তোমার চারপাশে কেউ না থাকে, তাহলে একবার নিজের ভেতরে তাকাও। সেখানে একটা শক্তি আছে, একটা যুদ্ধ করার আগুন আছে। জীবনে কষ্ট থাকবে, ব্যথা থাকবে, কিন্তু যদি হেরে যাও তাহলে তো তোমার স্বপ্নই হেরে যাবে। তুমি তো শুধু একজন ব্যক্তি না, তুমি তো একটি স্বপ্নের বাহক। তোমার পেছনে হয়তো একটা পরিবার আছে যারা তোমার সফলতা চায়। তোমার ভেতরে হয়তো এমন কিছু আছে যেটা দিয়ে পৃথিবীকে বদলে দিতে পারে। তুমি যদি আজ হতাশ হয়ে যাও, থেমে যাও, তাহলে কাল আর কেউ তোমার গল্প বলবে না। কিন্তু তুমি যদি দাঁড়িয়ে যাও, যদি লড়াই করো, তাহলে একদিন তোমার গল্প সবাই বলবে। বন্ধু, হতাশ জীবন থেকে কখনো পুরোপুরি যাবে না, কিন্তু তুমি তাকে কিভাবে দেখো সেটাই তোমার জীবন নির্ধারণ করবে।
হতাশা তোমাকে থামাতে পারে যদি তুমি তাকে সুযোগ দাও, আর তুমি চাইলেই হতাশাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। তাই আজ থেকে শুধু একটাই অনুরোধ, নিজেকে বিশ্বাস করো, তুমি যা পারো সেটা কেউ কল্পনাও করতে পারবে না। আর যদি তুমি হেরে যাও, তবে সেটাই হবে সত্যিকারের পরাজয়। তাই হতাশা দূর করতে কথাগুলো শুনে যাও, আর যদি সত্যি শুনে ফেলো তাহলে এখনই উঠে দাঁড়াও, কারণ তুমি পারবে, তুমি এগিয়ে যাবে নতুন এক সম্ভাবনায়।